হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দেন আমাদের ওয়াইটির খেকি। তো খেকি যথারীতি ভিডিও করতে বসে গেছে, সুতপার কন্টেন্ট পেয়েছে। আরে ভাই, সুতপার কন্টেন্ট পেলে আর সেকেন্ডের মধ্যে যদি ও ভিডিও নামাতে না পারে ওর গাত্রদাহ শুরু হয়ে যায়। কারণ মানে ও মনে করে যে ওর আগে যদি ওর 63 ভাতারি যদি ভিডিওটা নামায় তাহলে 63 ভাতারির ভিউজটা বেশি হবে। কারণ 63 ভাতারির ভিডিও আর ওর ভিডিও একই কন্টেন্ট, এবং দেখবেন কয়েনের এপিট আর ওপিট, মানে ওদের কথার মধ্যে ও হয়তো একটা লাইন আগে বলে আর ও একটা লাইন পেছনে বলে, মানে দুজনেরই কন্টেন্টের একই কথা থাকে, মানে ভেতরের কথা একই। ও একটু স্ল্যাং ইউজ করে, এ একটু পোলাইটলি বলে, মানে ও বলার সময় চোখ ফোক বেরিয়ে আসে, এর চোখ ফোক বেরিয়ে আসে না, এই হচ্ছে পার্থক্য। কিন্তু কন্টেন্ট এক, এবার ভেতরের মাল মেটেরিয়ালও এক, এর মধ্যে তার মধ্যে রং মশলা যেটা মেশায়, একজন গালাগালি হিসাবে রং মশলা মেশায় আর আরেকজন একটুখানি হাসিয়ে টাসিয়ে হাগিয়ে পাদিয়ে মানুষকে একটু খুশি করার চেষ্টা করে, এই হচ্ছে পার্থক্য। তো যথারীতি দুইজনই বসে গেছে। কি না তোমরা দেখেছো যে রিসেন্ট সুতপা যে ভিডিওটা করেছে, মানে চীনার এই যে ঘুরতে যাওয়ার যে ব্লগিংটা দিয়েছে, সেই ব্লগিংটা দেখে সুতপা যার মন্তব্যটা সুতপা করেছে, সুতপা যেটা বলেছে যে সেই ভিডিওটা দেখে পরিষ্কার পরিচ্ছন্ন বোঝা যাচ্ছে যে ওখানে কিন্তু যে মানে গুদীপ্ত আর কি, গুদীপ্তর উপস্থিতি কিন্তু লক্ষ্য করা গেছে। লক্ষ্য করা গেছে মানে ক্যামেরায় কোথাও দেখা যায়নি যে গুদীপ্ত ছিল, ক্যামেরায় কোনো জায়গায় দেখা যায়নি যে গুদীপ্ত ছিল, কিন্তু গুদীপ্ত ওখানে রয়েছে সেটাতে কি কিভাবে প্রমাণিত হয়েছে না, যখন ওরা ওই বাসের থেকে নেমে দাঁড়িয়েছিল সেই সময় সবাই এখানে ছিল, শুধু ঠাম্মি ছিল না। তাহলে ওই জায়গায় অতগুলো মানুষ দাঁড়িয়ে থাকা সত্ত্বেও ক্যামেরাটা কি করে কে করেছিল? কারণ ও ঠাকুমার যেই রকম হাইট, ওই ক্যামেরাটা যেইভাবে মানে ভিডিওটা করা হয়েছে, দেখানো হয়েছে, তাতে ও ঠাকুমার পক্ষে ক্যামেরাটা ধরা সম্ভব নয়। কারণ যদি ও ঠাকুমা ঠাম্মি ক্যামেরাটা ধরতো তাহলে কিন্তু কাঁপতো, মানে ভিডিওটা কাঁপতো, বা ও ঠাম্মির মানে আর কি প্রফেশনাল ওয়েতে ওইভাবে ভিডিওটা করতে পারতো না। এবং মানে চারিপাশটা যেইভাবে দেখানো হয়েছে ভিডিওটা, সেটা ও ঠাকুমার পক্ষে দেখানো সম্ভব ছিল না। এগুলো দেখে বোঝা গেছে যে ওটা ঠাম্মি করেনি। তাহলে ওখানে ওর নাম কি বলে, ওর কাকা, ওর কাকার যার সঙ্গে রিলেশন, সে, ওর মা, ওর বৌদি, ও সবাই ছিল। তাহলে ক্যামেরাটা কে করলো? তার মানে বোঝা যাচ্ছে যে এরা বাদ দিয়েও, ঠাম্মি বাদ দিয়েও আরো একজন তৃতীয় ব্যক্তি ছিল, মানে চীনার সঙ্গে আরেকজন ছিল, যাকে আমরা সব সময় ক্যামেরায় দেখতে চাইছি এবং প্রমাণ করতে চাইছি। তো ওইভাবে বোঝা গেছে যে সেই থাকবে, সেই থাকবে। এবার আরো একটা জায়গায় সানগ্লাসের ওখানে দেখেছি যে ও মানে প্রথমে ওর নাম কি বলে, ওর কাকার যে টোনাই কাকার যে সানগ্লাসটা পরেছিল সেই সানগ্লাসটাকে পরে চেঞ্জ করেছে, করে একটা ব্লু কালারের সানগ্লাস পরেছে। এবং যেই সানগ্লাসটা মানে ওটাও ছেলেদের সানগ্লাস, ওটাও ছেলেদের সানগ্লাস ছিল। তো সেখানে একটা ছেলে কখনোই দুটো সানগ্লাস ব্যবহার করবে না, সেটা দেখেও বোঝা গেছে। এগুলো সুতপা তার জায়গা থেকে সুতপা এই পয়েন্টগুলো দেখিয়েছে। এবং ওর পাশে যে আরেকটা সিট ছিল, মানে তিনটে সিটের যে জায়গাটা ছিল সেটা একটাতে চীনা বসেছে, মিডিলে ঠাম্মি বসেছে, তার পাশের সিটটা ফাঁকা, তার পাশের সিটটায় টোনাই কাকা বসেছে। তার টোনাই কাকা নিশ্চয়ই তার গার্লফ্রেন্ডকে রেখে ওখানে বসবে না, এটা পুরোপুরি মিথ্যা কথা প্রমাণিত হয়েছে। এবার সেই জায়গায় তাহলে ওই জায়গাটায় কে বসেছে, ওই জায়গাটায় কে বসেছে, তাহলে সেখানে আমরা ধরে নিতেই পারি যে ওই জায়গাটায় গুদীপ্ত বসেছে। মানে এইরকম পয়েন্টগুলো সুতপা দেখিয়েছে। এবার এই জায়গায় যেই পয়েন্টগুলো সুতপা দেখিয়েছে সেটার একটা মানে একেবারে ঠিকঠাক কারণ দেখিয়েছে যে এই যে এই জিনিসগুলো পরিষ্কার বোঝা যাচ্ছে যে ওদের সঙ্গে আরেকজন কেউ গেছিল। তাহলে সুতপা কেন যে সত্যি এখন এই কথাগুলো বলছে, ওর বক্তব্য কেন আগে বলেনি, কেন এখন বলেছে? তাহলে বললাম না তোমাদের যে এরা এমন একটা মানুষ যে সুতপা ঠিক কথা বললেও ওকে নোংরা কথা বলবে, সুতপা যদি মানে পক্ষে কথা বলে তাও নোংরা বলবে, সুতপা বিপক্ষে কথা বললেও নোংরা বলবে। আরে ভাই, যখন যেরকম দেখবে, সমালোচক মানে কি, আমি যখন যেই পয়েন্ট অফ ভিউ থেকে এই মানুষটাকে ঠিক মনে হবে সেই জায়গা থেকে আমি অ্যানালাইসিস করে আমি আমার বক্তব্য সোশ্যাল মিডিয়ায় পেশ করব। হ্যাঁ, আমি কারো চাটবো না, আমি কাউকে তোল্লাই দেবো না। যার যখন যেটা ঠিক মনে হবে সেটা ঠিক বলবো, যার যখন যেটা ভুল মনে হবে ভুল বলবো, ঠিককে ঠিক ভুলকে ভুল বলবো। ওর বক্তব্য তোর কোনো স্ট্যান্ড পয়েন্ট নেই, তুই কোনো স্ট্যান্ড পয়েন্টে থাকতেই পারিস না। আমরা দেখ ডে ওয়ানেও যে স্ট্যান্ড পয়েন্টে ছিলাম আজকেও সেই স্ট্যান্ড পয়েন্টে আছি। কেন আছিস বলতো নন? আরে না না, এই না না মামুনি, কেন আছিস বলতো? কারণ তুই তো চাটা, তুই খাটা নয় চাটা পাবলিক, তুই চাটাতে বিশ্বাসী, যেখানে চাটতে পারবি তুই সেখানে ঢুকে যাবি, তুই দলবাজি গ্রুপবাজিতে বিশ্বাসী। সেই কারণের জন্য ডে ওয়ানেও যেখানে ছিলিস আজকেও সেখানে আছিস। কিন্তু এই যে দলের একটা মেন কান্ডারি, মেন দালাল যে আছে, প্রধান দালাল, সেই দালাল দেখবি পাল্টি খাক, দেখবি টু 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 করে একদম তোরা সব কটা পাল্টি খাবি, দেখবি সব কটা পাল্টি খাওয়া গিয়া বলবি না বাবা আমাকে ভাইয়ের অনেক দোষ ছিল। হ্যাঁ, সুতপা যেরকম বলেছে যে যেই পয়েন্ট অফ ভিউ থেকে সুতপা চীনাকে সমর্থন করেছে এবং আমরা সবাই সমর্থন করেছি, না তো তার পরকীয়াকে সমর্থন করেছি, ডোমেস্টিক ভায়োলেন্সের এগেনস্টে আমরা ছিলাম, ডোমেস্টিক ভায়োলেন্সকে আমরা প্রমোট করি না, ডোমেস্টিক ভায়োলেন্সকে আমরা মানি না, তখনও মানিনি এখনও মানি না। তুই বলছিস বউ পেটানোকে আমিও সমর্থন করি না, কিন্তু তুই কিন্তু দিব্যি বলেছিস ওই রকম দেখেছে তো বউকে পিটাবে না তো কি করবে, যেরকম পিটিয়েছে কম পিটিয়েছে আর একটু বেশি পেটানো দরকার ছিল। আজকের ডেটে তুই বলছিস বউ পেটানোকে আমি সমর্থন করি না, তাহলে দুই রকম কথা হলো না মামুনি? তুই বলতো দুই রকম কথা এখানে হলো না? তুই কি বলছিস বউ পেটানোকে আমি সমর্থন করি না? বন্ধুরা ভালো করে শোনো, বউ পেটানোকে আমি সমর্থন করি না, কিন্তু বউ যদি পরকীয়ায় আসক্ত হয়, স্বামী এবং স্ত্রী কেউ কাউকে অন্য কারোর সঙ্গে শেয়ার করতে পারে না। একদম বাস্তব সত্যি বলেছিস, কোনো স্ত্রীও তার স্বামীকে অন্য কারোর সঙ্গে শেয়ার করতে পারে না, কোনো স্বামীও তার স্ত্রীকে অন্য কারোর সঙ্গে শেয়ার করতে পারে না। স্ত্রী যেমন স্বামীকে শেয়ার করতে পারে না, স্বামীও স্ত্রীকে শেয়ার করতে পারে না। একদম বাস্তব সত্যি। সেই জায়গায় দাঁড়িয়ে ও যখন ওইটা চোখের সামনে দেখেছে যে ওর বউ ওর অঙ্গ প্রত্যঙ্গ ভিডিও কলিং এর মাধ্যমে কাউকে বিতরণ করছে, সেইটা দেখে রেগে গিয়ে দুমদাম দিয়েছে, ঠিক করেছে। তাহলে ভাই কিরকম কথা হলো? এক বলছিস যে বউ পিটানো আমি পছন্দ করি না, আবার বলছিস এইরকম পজিশনে বউ পিটিয়েছে খুব ভালো করেছে। তাহলে আমার বক্তব্য যে বউ পিটিয়েছে এটা তো ঠিক, তাহলে আমরা যে এই জিনিসটাকে সমর্থন করিনি, আমরা সেই জায়গা থেকে আমাদের পয়েন্ট অফ ভিউ দেখে ঠিক, কিন্তু তুই দুই রকম কথা বলছিস। তুই বলছিস বউ পেটানো আমি সমর্থন করি না, কিন্তু টন্ডিপ যে বউকে পিটিয়েছে ঠিক করেছে, আর একটু বেশি পেটানো দরকার ছিল। আবার তোর যে 63 ভাতারি তোর দিদি, সে আরো এক ডিগ্রি ওপরে গিয়ে বলছে টন্ডিপের মা মুখ পুড়িয়ে দিতে চেয়েছিল, মুখ পুড়িয়ে দিতে চাওয়া না, ওর মুখটা গ্যাসের মধ্যে ঢুকিয়ে পুড়িয়েই দেওয়া উচিত ছিল। তো এই জায়গাটাকে আমরা সমর্থন করিনি, এই জায়গাটাকে সুতপাও সমর্থন করেনি, চীনার পাশে যারা দাঁড়িয়েছে তারাও সমর্থন করেনি। যেই জায়গাটা থেকে তোদের এবং আমাদের মতের মধ্যে পার্থক্য তৈরি হয়েছে। না তো চীনার মানে ওর নাম কি পরকীয়াকে আমরা সমর্থন করেছি, তখনও করিনি, আজও করি না। এবার আজকের ডেটে দাঁড়িয়ে সেই সময় কিন্তু চীনা যেই কথাগুলো বলেছিল সত্যি বলেছিল। কেন মনে হয়েছে সত্যি বলেছিল? চীনা কিন্তু ওই বাড়ির থেকে বেরিয়ে কোথায় গেছিল? থানায় গেছিল, থানায় গেছিল এবং থানার অফিসাররা তাকে বলেছে আপনি ডোমেস্টিক ভায়োলেন্সের কেস করুন। সেখানে চীনা করেনি, কারণ সেই সময় কিন্তু তার শরীরের মধ্যে ক্ষতস্থানগুলো ছিল, তারা কিন্তু পুলিশ অফিসাররা দেখেছে। সেখানে সেই ঘটনাটা যে সত্যি সেটা প্রমাণিত হয়েছে। এবং সেখানে কিন্তু সেই দিন চীনা যে সংসারটা করতে চেয়েছিল, এটাতে আমরা কিন্তু সেদিন বুঝতে পেরেছিলাম যে চীনা সংসারটা করতে চেয়েছিল। চীনা কিন্তু এই সংসার থেকে বেরিয়ে আসতে চায়নি। চীনা অন্যায় করেছে, স্বীকার করেছে। চীনা তার স্বামীর সঙ্গে থাকতে চেয়েছে, সেটাও বারবার বলেছে। চীনা মানে অপরাধ যে করেছে সেটা কিন্তু বলেওছে এবং ক্ষমাও চেয়েছে। তাহলে ক্ষমা যখন চেয়েছে সেখানে তাকে আরেকটা সুযোগ তো দেওয়াই যেত। আমরা বারবার সেই কথাটাই বলেছি, আমরা একবারও বলিনি যে চীনা যেটা করেছে ঠিক করেছে। আমরা বলেছি চীনা যেটা করেছে সেটা অন্যায় করেছে, এখনো বলছি চীনা যেটা করেছে অন্যায় করেছে, কিন্তু চীনাকে একটা মানে চান্স দেওয়া উচিত ছিল, চীনাকে একটা চান্স দেওয়া উচিত ছিল। ও ভুল করেছে, বাচ্চা মানুষ, এরকম স্বামী যদি মানে অবহেলার শিকার যদি কোনো স্ত্রী হয়, স্বামী সারাক্ষণ নিজের কাজ নিয়ে ব্যস্ত, নিজে স্বামীর মানে একই বাড়ির ছাদের তলায় আছে, বউ পরকীয়া লিপ্ত হচ্ছে, স্বামী অনেক পরে জানতে পারছে। কেন জানতে পারছে? কারণ বউয়ের প্রতি তার নজর নেই, বউ কি করছে সে দেখে না, তার সময় নেই, সে নিজেকে নিয়ে ব্যস্ত। এবং একটা বাচ্চা মেয়ে তার স্বামীর সঙ্গে যদি মানে দিনের পর দিন সহবাস না করতে পারে, তার মনের মধ্যে একটা ক্ষোভ সৃষ্টি হবে এবং সেই ফাঁকটার জায়গায় অন্য কেউ পুরুষ মানুষ ঢুকতেই পারে, সেটাই ওর ক্ষেত্রে ঘটেছে। আরে ভাই, সবার তো সহ্য ক্ষমতা, সবার শারীরিক চাহিদাও একরকম থাকে না, সবার শারীরিক চাহিদা কন্ট্রোলের ক্ষমতাও একরকম থাকে না, একরকম থাকে না। তো সেখানে স্বামী তো বুঝবে তার স্ত্রীর চাহিদাটা কেমন, তার স্ত্রী কেমন। 5 বছর থেকে সংসার করেছে ভাই, একটা দুটো দিন না, 5 বছরে একটা মেয়েকে চেনা যায় না। আর চীনা যদি চরিত্রহীনই হতো তাহলে 5 বছরের মধ্যে একাধিক সম্পর্কে জড়াতো। আমরা কিন্তু সেটা শুনিনি যে চীনা একাধিক সম্পর্কে লিপ্ত রয়েছে। এই ঘটনাটাই আমরা জানতে পেরেছি যে চীনার এরকম হয়েছে। বা টন্ডিপও কিন্তু বলেনি যে তার স্ত্রী একাধিক পুরুষের সঙ্গে ছুকছুকানি বাতিক ছিল, করেছে। তাহলে সেই জায়গায় আমরা বলতে পারি না যে চরিত্রহীন মেয়ে ছেলে, বলতে পারি না। তাহলে চীনা যে সেই দিনকে ঠিক কথাটা বলেছিল সেটা তো প্রমাণিত, এবং সেই কথাটাতে আমরা কিন্তু মানে তাকে সমর্থন করে ভুল কিছু করিনি। তুই বলছিস 17ই আগস্ট কি হয়েছে, হ্যাঁ মিথ্যে কথা, যেই মেয়ে এতগুলো মিথ্যে কথা বলছে সেই দিনও সেই মেয়ে মিথ্যে কথা বলেছে, সেটা কিন্তু মানে বলা যায় না, সেটা কিন্তু বলা যায় না। কারণ সেই দিনকের পরিস্থিতি আর আজকের পরিস্থিতি চীনার কিন্তু এক না। সেদিনকে চীনা কিন্তু এই ছেলেটির সঙ্গে সমস্ত দিক দিয়ে আবদ্ধ হয়নি। সেই দিনকে যখন ওই বাড়িতে ছিল সেই দিনকার ব্যাপারটা ছিল জাস্ট একটা কি বলবো কথোপকথন, চ্যাটিং এর মাধ্যমে কথোপকথন, না তার সঙ্গে দেখা, না তার সঙ্গে সাক্ষাৎ, না তার সঙ্গে শারীরিক সম্পর্ক, কোনোটাই কিন্তু হয়নি, কোনোটাই হয়নি। সেটা শুধুমাত্র একটা চ্যাটিং এর মাধ্যমে কথোপকথনের মধ্যেই আবদ্ধ ছিল। তাহলে সেই দিনকার পরিস্থিতি আর আজকের পরিস্থিতি একরকম নয়। কাজেই সেই দিনকে চীনা যে কথাগুলো বলেছে সেগুলো মিথ্যে আমরা ধরতে পারি না। এবার তুই বলছিস টন্ডিপ সত্যি কথা বলেছে, সেটাও কি মানা যায়? যদি আমরা বলি যে না চীনার কথাটা মিথ্যে ছিল তুই বলছিস, তাহলে টন্ডিপের কথাটাও যে মিথ্যে ছিল না সেটা কি করে বলবো? না তো সেখানে তুই ছিলিস, না আমরা কেউ ছিলাম, তুইও ছিলিস না, আমরাও ছিলাম না। আমরা দুজনেই দুই পক্ষের কথা শুনে, তোরা টন্ডিপের কথা শুনে বিশ্বাস করছিস, আমরা চীনার কথা শুনে বিশ্বাস করছি। এবার তুই বলছিস চীনা এতগুলো মিথ্যে কথা বলছে, সেখানে বোঝাই যায় ও মিথ্যেবাদী, ওর কথা বিশ্বাস করা যায় না। সেই জায়গায় দাঁড়িয়ে এটাও বলা যায় যে টন্ডিপও মিথ্যা কথা বলেছে।
একাধিক মিথ্যে কথা টন্ডিপ বলে গেছে, একাধিক মিথ্যে কথা। তার স্ত্রী একটা পরকীয়া করে কোনো পরপুরুষের হাত ধরে পালিয়ে গেছে, এটা আমরা শুনেছি। তার নামে পুলিশ কেস দিয়েছে, তারা পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে, কিন্তু পরে দেখা গেল সে দিব্য তার বাড়িতেই থাকছে, বাড়িতেই খাচ্ছে, ওখানেই বাচ্চা নিয়ে রয়েছে। ওইদিকে মানুষকে বলে বেরিয়েছে আমরা পালিয়ে পালিয়ে বেড়াচ্ছি, মাঝরাতে ঘর থেকে পালিয়ে অন্য জায়গায় চলে যেতে হয়েছে এবং আমরা পুলিশের ভয়ে পালিয়ে পালিয়ে বেড়াচ্ছি, আমাকে পুলিশ খুঁজছে। এগুলো মিথ্যা কথা বলেছে, সেটা পরে প্রমাণিত হয়েছে। কাজেই মিথ্যেবাদীর কথা যদি বলিস তাহলে বলবো দুজনেই মিথ্যাবাদী, দুজনেই দুজনের জায়গায় যখন যেখানে সুবিধা দেখেছে মিথ্যে কথা বলেছে। কাজে সেখানে তো আমাদেরকে, আমরা তো ভাই তোর মতন ভেতরের খবর নিয়ে এসে ভিডিও করছি না। আমি সুতপা প্রত্যেকেই যা ভিডিওতে দেখছি তাই দেখে ভিডিও করছি। তোরা তো হ্যালো হ্যাঁ দিদি কে কে কি খবর আছে, কি বললো গো আজকে, কি হয়েছে ওই কেসটা, হ্যাঁ এই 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 আচ্ছা আচ্ছা বিনোদন এই এই ব্যাপার, ও আচ্ছা ঠিক আছে, হ্যাঁ তোর ভিডিওতে তো দেখলাম ভাই দারুণ ফাটিয়ে দিচ্ছিস একটুখানি, হ্যাঁ এই এই টিপসগুলো পেয়েছিস, আচ্ছা ঠিক আছে, এগুলো তাহলে আমি পয়েন্টগুলো ভিডিওতে বলবো। আমরা তো এইভাবে ভিডিও করি না ভাই, এইভাবে ভিডিও করি না। কাজেই আমাদের ভিডিওর মধ্যে এই জিনিসটা হওয়াটাই স্বাভাবিক যে আমরা কখনো যখন যেটাকে ঠিক দেখব তখন সেই জিনিসটাকেই সাপোর্ট করব। যখন মনে হবে চীনার এই এই ভুলগুলো দেখতে পাচ্ছি সেগুলোকে অবভিয়াসলি বলবো ভাই আমরা সমালোচক, আমরা এখানে চাটুকারি করতে আসিনি, এখানে সমালোচনা করতে বসেছি। যেটা ঠিক দেখবো ঠিককে ঠিক বলবো, ভুলকে ভুল বলবো। এমন কখনোই না যে কোনো কন্টেন্ট নিয়ে কাজ করব মানে তার ভুলগুলোকে দেখলেও আমরা ভিউয়ার্সদেরকে বোঝাবো না ভাই ও কোনো ভুল করছে না, ওটাই ঠিক। যেমন কিছুদিন আগে নাম কি বলে এই যে তোদের দিদি, যেমন কিছুদিন আগে তোদের দিদি অন্য পুরুষ নিয়ে অন্য বেটা ছেলে নিয়ে রাংরালিয়া মানাতে যাচ্ছে, ওপেন প্ল্যাটফর্মের মধ্যে দেখতে পাচ্ছিস অন্য পুরুষ নিয়ে আগে পিছে গিয়ে একটা বেশ সুন্দর একটা মাখো মাখো ব্যাপার যে ঘটছে সেটা দেখতে পাচ্ছিস, কিন্তু চোখে ঠুলি পড়ে বসে নাত্তা দিয়ে তো অনেক লোকই যায়, সেইটাকে নিয়ে এইরকম অসভ্যতামি, মানুষকে রাস্তা দিয়ে সেফলি হাঁটতে পারবে না। তুই বলেছিস, কারণ তোর ওইখানে চাটার গল্প আছে, তোর ওখানে চাটার গল্প আছে, হ্যাঁ ওইখানে চাটতে হবে। তো সবাই তো ভাই চাটতে পারে না, সবাই চাটতে পারে না, বুঝতে পারলি? হ্যাঁ তবে এইটা ঠিক, যারা ভাই চাটতে পারে না তারা কিন্তু এই যে ভালো সমালোচকও হইতে পারে না, আর সাবস্ক্রাইবার গেইন করতে পারে না, ভিউজ আর্নিং করতে পারে না, কারণ তারা চাটতে পারে না। তো সেই জায়গায় দাঁড়িয়ে সুতপার যেই পয়েন্ট অফ ভিউগুলো থেকে বলেছে একদম ঠিক বলেছে, এবং সেইখানে দাঁড়িয়ে কিছু ভিউয়ার্স সুতপাকে আজকে প্রশ্ন করছে যে তুমি তো ভিডিওতে দেখোনি।
কিন্তু ভিডিওতে না দেখলেও কিছু জিনিস, কিছু কন্টেন্ট চীনা কিন্তু ইচ্ছা করেই ছুঁড়ে ছুঁড়ে মারছে, এবং সেই কন্টেন্টগুলো যখন ইচ্ছা করে ছুঁড়ে ছুঁড়ে মারছে তখন তাকে আঙুল তুলে বলতেই হচ্ছে যে এই যে এই জায়গাগুলো, এই এই কন্টেন্টগুলো তুই দিচ্ছিস, হয় তুই ইচ্ছাকৃত দিচ্ছিস, না হলে তুই এগুলো করছিস, সেগুলো বোঝাচ্ছিস, মানুষকে বোঝাচ্ছিস। তা সেইটা কি সুতপা ভুল করেছে? আমার মনে হয় না কোনো ভুল করেছে। যাই হোক বন্ধুরা, এইটুকুই বলার ছিল। তো তোদের অবস্থা হচ্ছে এরকম, সুতপা ঠিক কথা বললেও ওকে মানে বলবি তুই ভুল, আবার ও যদি ভুলও বলে, মানে ও যদি মানে যাকে ও কন্টেন্ট করেছে তাকে ঠিক বলে তাহলে ওরে জুতাবি, তারে যদি ভুল বলে তাহলেও জুতাবি। মানে মেন কন্টেন্ট হচ্ছে ওকে ভাই যেন তেন প্রকারে না মানুষের কাছে খারাপ প্রমাণ করতে হবে, সঠিক বললেও খারাপ প্রমাণ করবো আর ভুল বললেও খারাপ প্রমাণ করবো, মানে এইরকম অবস্থা। কিন্তু শোন, যারা নিরপেক্ষ ভিউয়ার্স না, যারা সঠিকভাবে দেখতে জানে, সঠিক বিচার করতে জানে, তারা কিন্তু যেই জায়গায় যেই যেই পয়েন্টগুলো সুতপা দেখাচ্ছে তারা নিশ্চয়ই সেই সেই জায়গাগুলো দেখবে এবং চিন্তা করবে যে সত্যিই তো এই পয়েন্টগুলো থেকে দেখে কি মনে হচ্ছে, জিনিসটা কি ঠিক হচ্ছে না ভুল হচ্ছে। বন্ধুরা এইটুকুই বলার ছিল। আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম কি ভুল বললাম অতি অবশ্যই কমেন্ট করে জানিও। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো। এখনো যারা আমার চ্যানেলটা subscribe করোনি অবশ্যই করে দিও। আর যদি ভিডিওটা ভালো লাগে like কমেন্ট শেয়ার অবশ্যই করো।